নমস্কার বন্ধুরা, Simple Cook with poly র পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই সময় কিন্তু প্রচুর যেহেতু পাওয়া যায় এই কাঁঠালের বীজ, তার জন্য তোমাদের সামনে রেসিপি নিয়ে হাজির হলাম। ভীষণই টেস্টি আর ভীষণই মজার খেতে। এর জন্য আমি কাঁঠালের বীজ নিয়েছি প্রায় 300 গ্রাম হবে। বীজগুলো যেহেতু আমার খুব একটা বড় নয়, ছোট ছোট দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো বীজগুলোকে আমি প্রথমে খোসা তুলে নেবো। আর দেখো খুবই সামান্য মশলা লাগবে, মানে এখানে দুটো লঙ্কা নিয়েছি, একটা ছোট টুকরো আদা, আর নিয়েছি হাফ চামচ মতো জিরে, যেটাকে আমি বেটে নেবো। আর এটাকে কেটে নেওয়ার পর আমি ফিরে আসছি তোমাদের কাছে, আমি কিভাবে কাটছি তোমরা সঙ্গে থাকো। তো দেখো এখানে কেটে নিলাম। এবার হচ্ছে আমি এটাকে 10 মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছি। তোমাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে তোমাদের অনুরোধ করবো অবশ্যই একটু বেশি সময় নিয়ে রাখবে। তাহলে এইভাবে যে রগড়ে নেবে, রগড়ে নেওয়ার পর কিন্তু দেখবে যে ব্রাউন কালারের যে অংশটা বা ছিলকাটা সেটা কিন্তু উঠে যাবে, খুব সহজে কিন্তু উঠে যাবে। তো আমি যতটা পারবো মোটামুটি করে একটু ঘষে ঘষে তুলে নিচ্ছি। একটু এভাবে ভালো করে যদি রগড়ে নেওয়া হয় তাহলে কিন্তু উঠে যাবে আর অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তারপর খুব ভালো করে কিন্তু এটাকে ধুয়ে নিতে হবে। তো দেখো জলটা কিন্তু আমি ফ্রেশ করে নিয়েছি, মানে ততক্ষণ পর্যন্ত আমি ধুয়ে নিয়েছি। আর এবার হচ্ছে আমি দিয়ে দেবো কড়াই। চাইলে কিন্তু তোমরা প্রেশার কুকারে একটা মাত্র সিটি দিয়ে নামিয়ে নিতে পারো, তাতে কাজটা অনেক তাড়াতাড়ি হবে। আর এবার দিয়ে দেবো আমি বেশ খানিকটা জল, যাতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়, সেই কারণে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ লবণ। তারপর একটু নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর ফিরে আসবো। মাত্র 10 মিনিট লাগবে, খুব একটা বেশি সময় লাগবে না। তো এখানে তোমাদের দেখাচ্ছি খুব গরম রয়েছে। তো দেখো এখানে মোটামুটি মানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি আবারও বলছি, চাইলে তোমরা কুকার ব্যবহার করতে পারো, মাত্র একটা সিটিতে নামিয়ে নেবে। তো এরকম আমি জল ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কড়াই দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল, দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেবো পাঁচফোড়ন। নিরামিষ রান্না কিন্তু খুবই ভালো লাগে খেতে। তোমাদের অনুরোধ করবো অবশ্যই একবার করতে। ছোটবেলাতে মায়ের থেকে কিন্তু অনেকবার এই রান্নাটা খেয়েছি, তো হঠাৎ করে মনে হলো কেননা তোমাদের সামনে এই রান্নাটা এনে দিই। তো দেখো মশলা থেকে যে একটা সুগন্ধ বেরিয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে কিন্তু এখানে দিয়ে দেবো আদা লঙ্কা রসুন, সরি আদা জিরে আর লঙ্কা বাটা। দেওয়ার পর কিন্তু খুব ভালো করে এটাকে মশলাতে, যেহেতু দেখো আদা দেওয়ার পরে কিন্তু দেখবে আদা লঙ্কা বাটা দেওয়ার পরে কিন্তু এভাবে হচ্ছে বেশ গায়ে ছিটায়, যেহেতু মশলাটা কম রয়েছে তো সেই কারণে। তো তারপর যাই হোক একটু জল দিয়ে দিয়েছি, তারপর আমি দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিয়েছি এখানে সামান্য চিনি। তারপরে হচ্ছে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। এবার আঁচটাকে আমি কমিয়ে রেখে এটাকে কষিয়ে নেবো, ততক্ষণে কিন্তু আরেকটা কাজ সেরে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি একটা গ্লাস নিয়েছি, আর গ্লাস নিয়ে কিন্তু কাঁঠালের বীজগুলোকে বেশ ভাঙা ভাঙা করে দেবো, মানে যেমনটা ঠিক ডাল হয় ঠিক সেই রকমই হবে। চাইলে কিন্তু তোমরা একটু মিক্সার গ্রাইন্ডারে চালিয়েও নিতে পারো, সামান্য একটু চালিয়ে নিলেই কিন্তু হবে, কয়েক সেকেন্ডের জন্য, খুব বেশি গুঁড়ো করতে যাবে না, তাহলে কিন্তু স্বাদটা মোটেই ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছ ঠিক এই রকম কিন্তু থাকবে, সে পর্যন্ত কিন্তু তোমাদেরকে এই কাজটা করে নিতে হবে। তো এখানে দেখো মশলাটা খুব ভালো করে কিন্তু তেলটা ছেড়ে গেছে আর কষানোটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে।
এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজ। কাঁঠালের বীজটা দেওয়া হয়ে গেলে আমি আরও 2 মিনিটের জন্য কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ লবণ। যেহেতু আমি কাঁঠালের বীজটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তারপরে কিন্তু আর লবণ ব্যবহার করিনি। এবার 2 মিনিটের জন্য নেড়ে চেড়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তবে আমি এখানে ঢাকনা ব্যবহার করেই কিন্তু কষিয়ে নিচ্ছি। তোমাদের অনুরোধ করব তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। আর তোমাদের যদি এতটুকু কাজে লাগে বা এতটুকু উপকার হয় তাহলে তোমাদের অনুরোধ করবো ভিডিওটিতে একটি লাইক, একটু শেয়ার করতে ভুলবে না। যারা নতুন বন্ধু রয়েছে তাদেরকে অনুরোধ করব তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন তোমাদের নিত্য নতুন রান্না উপহার দিতে পারি। এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি জল। তো আমি এখানে নর্মাল জলই ব্যবহার করেছি, চাইলে কিন্তু তোমরা গরম জলও ব্যবহার করতে পারো। তো আমি এখানে অল্প একটু জল দিয়ে নিলাম। যারা রুটি দিয়ে খাবে তারা কিন্তু ঠিক এই পর্যায়ে এই পর্যাপ্ত পরিমাণ জল দেবে, আর যারা ভাত দিয়ে খাবে এই যে আমি জলটা দিয়ে দিলাম ঠিক এতটা পর্যন্ত জল দেবে। মানে এটা খুব কিন্তু পাতলা হবে না। আর যেহেতু এটা ধরো কাঁঠালের বীজ, খুব একটা ঘনত্বটাও কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু বাড়বে না, ঠিক একই রকম থাকবে। এবার হচ্ছে এটাকে 5 মিনিটের জন্য খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। যেহেতু আঁচটা কমানো হচ্ছে দেখতে পাচ্ছ, তো ফুটে জাস্ট উঠেছে। এটাকে খুব ভালো করে 10 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েই নামিয়ে নিতে হবে। দেখো ঘনত্বটা ঠিক এইরকম থাকবে। এটা কিন্তু ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমি আবারও বলছি, রুটিতে খেলে কিন্তু আর একটু ঘনত্বটা বেশি করবে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখো খুব ভালোভাবে ফুটে গেছে, আর আমি একটু নেড়েও দিলাম। তারপরে হচ্ছে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি, তারপর পরিবেশন করব। তোমাদের অনুরোধ করব অবশ্যই অবশ্যই একবার ট্রাই করো। আর যদি ভালো লাগে আমি আবারও বলছি অবশ্যই তোমরা একটা করে লাইক করো আর একটু করে ছোট্ট করে কমেন্ট করে জানিও যে ঠিক তোমাদের কেমন লেগেছে, আর তোমরা কি ধরনের রান্না চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।